ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
একটা বক্তব্যই সব শেষ হয়ে গেছে। প্রথম যে বক্তব্য নাকি রাজাকারের ছেলে নাকি রাজাকারের বাচ্চারা
এই স্বাধীনের জন্য আমরা আমাদের ভাই বোনেরা রক্ত দিয়েছে, তাদের রক্ত বৃথা গেল না, রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ। এই রক্ত বৃথা না যাওয়ায়।
আসসালামু আলাইকুম। এই বিজয় ছাত্রদের। আর আজ 16 বছর পরে বাংলাদেশ আবার নয়া করে স্বাধীন হই। ছাত্রদের ধন্যবাদ, thank you very much. And আর আজ নয়া করে আবার বাংলাদেশ স্বাধীন হই। এটা হোয়াটসঅ্যাপ মানুষ পড়ে গিয়ে বাংলাদেশের মানুষের এখন মনে মনে ব্যাকুল চিন্তা করে যখন নয়া করে বাংলাদেশ আবার স্বাধীন হই।
আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। আমার বাবা যুদ্ধ করেছেন, আমার বাপ দাদারা যুদ্ধ করেছেন, দেশকে স্বাধীন করেছেন অনেক কষ্টে। সে কষ্ট কিন্তু আমরা দেখিনি, আমরা শুধু গল্প শুনেছি। আজকে 2024 সালে আমাদের ছাত্র জনতার অনেক আকাঙ্ক্ষিত, অনেক প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার আনন্দ আমি উপলব্ধি করতে পারছি এবং আমার বাবাকে আমি ফিল করছি, মুক্তিযোদ্ধাদেরকে আমি ফিল করছি, ওনাদের আনন্দটাকে আমি ফিল করছি। আমাদের স্বাধীন বাংলাদেশের স্বাধীন স্বাধীন নাগরিক আমরা। ধন্যবাদ।
আজকের এই বিজয় দিবসে আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের স্বাধীনতায় আমরা আল্লাহর কাছে হাজার শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ আমাদেরকে স্বৈর শাসক জালিম থেকে মুক্তি রেখেছে, মুক্ত করেছে। আমরা অবিলম্বে সমস্ত স্বৈর শাসকের যা দালালরা আছে তাদের আমরা সুষ্ঠু বিচার চাই দেশের আইনি প্রক্রিয়ার মাধ্যমে। আপনারা নিজেরা কেউ আইনে নিজেদের আইন কেউ নিজের হাতে তুলবেন না। আমরা একটা আইন সুষ্ঠু করে দেশকে
যাবে না, আজকে আমাদের জালিম সরকার উৎখাত হয়েছে। আমাদের জনগণ, দেশবাসী, মা বোনেরা এত খুশি হয়েছে, নিজের সন্তান হলেও এত খুশি হতো না। আজকে আমরা ৭১-এ স্বাধীন হয়েছিলাম, আবার আমরা একটা স্বাধীনতা অর্জন করলাম এই ২৪-এ এসে। আজকে গুলামি, হাসিনার গুলামি থেকে আমরা বেঁচে গেলাম, হাসিনার গুলামি থেকে আমরা বাঁচলাম, মোদির গুলামি থেকে, ইন্ডিয়ার গুলামি থেকে, ইন্ডিয়ার গুলামি থেকে আমরা বাঁচতে পারলাম। এইটাই শুকরিয়া আদায় করতে পারবো না। আজকে আমরা সবাই, আমরা সারা দুনিয়ার মানুষ, পৃথিবীর সমস্ত ইউরোপের মানুষ আমাদের বাংলাদেশের জন্য রাত্রে ঘুম নাই, দিনে ঘুম নাই, খানি নাই, বনি নাই। এরপরে আমাদের ছাত্রদেরকে গুলি করে, আমাদের ভাই বোনদেরকে গুলি করে সে হত্যা করেছে গদিতে থাকার জন্য। আল্লাহ জালিমকে ছাড় দেন, ছেড়ে দেন না। আজকে জালিমকে পাকড় করছে, ধরছে এবং বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, আর জীবনে যাতে আসতে পারে না। আমাদের সবাই, আমাদের যত পলিটিক্যাল বাংলাদেশের আছে, আর্মি লিডার সবাইকে বলবো, আপনারা সুন্দরভাবে দেশ স্বাধীন, সুন্দরভাবে দেশ চালান এবং দেশের সব কিছু শান্তভাবে শান্তনা করেন, কোনো যেন আর হাহাজারি, মারামারি, হাঁটাহাঁটি কিছু না হয়। এই জন্য সুন্দরভাবে দেশ চালিয়ে যান, ইনশাল্লাহ আমরা উপকৃত হব। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আজকে দেশবাসীর কাছে আমি কথা বলতে চাই। দেশবাসী এজ এ জাতি হিসাবে আজকে অত্যন্ত আনন্দিত। আমরাও সেই আনন্দের ভাগিদার এবং আমরা আনন্দিত। আনন্দ এই কারণে আমরা মনে করি এটা হচ্ছে আরেকটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ। কারণ মানুষের যে অধিকার, মানুষের অধিকারহীনতা থেকে মানুষকে অধিকার দেওয়ার একটা প্রক্রিয়া মাত্র। একটা রাষ্ট্রের তিনটা ভিত্তি, এক্সিকিউটিভ, লেজিসলেটিভ এবং জুডিশিয়ারি, এই তিনটাই ধ্বংস করে দেওয়া হয়েছে। একটা ঘরের ছাদে যদি তিনটা খুঁটি থাকে, সেই খুঁটি, তিনোটা খুঁটিকে যদি ধ্বংস করা হয়, তাহলে ছাদ ভেঙে মানুষের উপরে পড়ে। আজকের যে বিপ্লব, এই বিপ্লব হয়েছে ওই ছাদ ভেঙে পড়ার আগে নতুনভাবে আরেকটা নতুন জোয়ারের মাধ্যমে নতুনভাবে রাষ্ট্রকে গঠন করার একটা প্রক্রিয়ার প্রথম পদক্ষেপ মাত্র। এখনো এই বিজয় হচ্ছে সাধারণ মানুষের বিজয় এবং এই মানুষ আবার নতুন করে এই বাংলাদেশকে গড়ে তুলবে। এটাই হচ্ছে বাংলাদেশের এজ এ জাতি হিসেবে আমাদের প্রত্যাশা।